এদিকে আসেন, কাছে আসেন। আপনি কি
ঐতিহ্যবাহী ব্রহ্মগাছা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, ব্রহ্মগাছা ইউনিয়নের সাবেক সভাপতি জনাব আলী আকবর খান স্বপন ভাই, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন রায়গঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব শামসুল ইসলাম, আরও উপস্থিত রয়েছেন যুবদলের মঞ্জু ভাই, মূল দলের কামরুল ইসলাম রতন ভাই, স্বেচ্ছাসেবক দলের ব্রহ্মগাছা ইউনিয়নের আহ্বায়ক ফারুক হোসেন আলামিন
সময় তো নামাজ
এবং এই ওয়ার্ডের বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ফ্যাসিবাদের পতনের পরে দেশনায়ক তারেক রহমান আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সেই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১টি দফা ঘোষণা করেছেন। সেই দফাগুলো আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর জন্য আজকের এই উঠান বৈঠক। আজকের এই উঠান বৈঠক থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তাদের সকলের দায়িত্ব হবে, কর্তব্য হবে এই ৩১ দফাকে প্রতিটি ঘরে ঘরে যার যার সাধ্য অনুযায়ী পৌঁছানো। ৩১ দফাতে কি রয়েছে? ৩১ দফাতে রয়েছে আগামী ২৬ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ধানের শীষকে বিজয়ী করে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসলে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে সেই কথাগুলো বলা আছে। সেখানে বলা আছে প্রতিটি ফ্যামিলিতে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কৃষক পাবে। স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, সকল পর্যায়ে, রাষ্ট্রীয় জীবনের সকল পর্যায়ে সুযোগ সুবিধা সম্বলিত একটি কার্ড প্রতিটি ফ্যামিলিকে দেওয়া হবে। অনুরূপভাবে স্বাস্থ্য খাতে এবং রাষ্ট্র পরিচালনার সকল পর্যায়ের কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে সে লক্ষ্যে তিনি এই ৩১ দফা ঘোষণা করেছেন। সেই ৩১ দফার আলোকে রাষ্ট্র পরিচালিত হবে। এই ৩১ দফাটা আমরা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এটাকে ঘরে ঘরে পৌঁছানোর জন্য। এটাই হচ্ছে আজকের এই উঠান বৈঠকের মূল উদ্দেশ্য। আমি ব্যারিস্টার আব্দুল বাতেন শেখ, আপনাদের এলাকারই সন্তান। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক।
24-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে যখন সকল সিনিয়র নেতৃবৃন্দ জেলে গমন করেন, সেই সময় আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি এবং আমরা এই এলাকায় বিভিন্নভাবে এই ফ্যাসিস্টের নির্বাচন প্রতিরোধের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি। আমরা বিভিন্নভাবে জনগণের পাশে থাকার চেষ্টা করেছি, এখনও আমরা জনগণের পাশে রয়েছি। আগামীতে আপনারা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার আলোকে ধানের শীষে যদি ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আগামীতে একটি সুখী সব সমৃদ্ধিশালী রাষ্ট্র গঠিত হবে। সেই রাষ্ট্রে আর ফ্যাসিবাদের কোনো জায়গা থাকবে না, নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না। সে লক্ষ্যে আমরা আজকে ঘরে ঘরে যাচ্ছি, জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, ছোট ছোট করে উঠান বৈঠক করে আমাদের নির্দেশনা রয়েছে, এভাবে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘরে ঘরে পৌঁছাবো। সে লক্ষ্যে আমি এসেছি। আমি ব্যারিস্টার আব্দুল বাতেন শেখ আপনাদের কাছে দোয়া প্রার্থী। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে রায়গঞ্জ তাড়াশ সলঙ্গায় আমিও নমিনেশন প্রত্যাশী। আপনারা দোয়া করবেন, দল যদি আমাকে কনসিডার করে তাহলে আমি আপনাদের দোয়া প্রার্থী। আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করে, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের মাঝে আসবেন তাকে আমরা বিজয় করে সংসদে পাঠাবো, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। সেই রাষ্ট্র সেখানে আমরা যেন প্রত্যাশা করি যে এইটা সেখানে ফ্যাসিবাদের কোনো জায়গা থাকবে না। কাজে আমার বক্তব্য, ধানের শীষ যার আমরা তার। আগামীতে ধানের শীষকে বিজয় করার জন্য আমরা জনগণের দ্বারে দ্বারে যাব। এই বক্তব্য এ পর্যায়ে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
একবার সমাপনী দিয়ে দেন, সমাপনীও দিয়ে দেন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।